আমাদের চাইতে কত বড় বড় হায়াত পেয়েছে আগের যুগের কত মানুষ, শত শত বছর হায়াত পেয়েছে। ওই তুলনায় আমাদের হায়াতই কয়দিন আর আমলই আমাদের কি? আর যত দিন যায় ব্যস্ততা বাড়ে, ব্যস্ততা বাড়ে, পেরেশানি বাড়ে। আরে আমল দিয়ে তো হবে না রে ভাই, বরঞ্চ আল্লাহকে রাজি খুশি করার জন্য ওই যে নফস, ওই যে শয়তান, জিন শয়তান, মানুষ শয়তান, বাতিল, এর বিরুদ্ধে লড়াই চালানো লাগে। ওই কষ্টটা ফেরেশতাদের করা লাগে না, শুধু আমাদের লাগে। ওদের নফসও নাই, ওদের শয়তানও নাই, ওদের পেটে ক্ষুধাও নাই, ওদের এই ঝামেলাও নাই, আমাদের আছে। এমনকি মাসালা কি জানেন, মাথায় গাইতে রেখেন, দুইটা লোকের যৌন চাহিদা সমান না, স্বাভাবিক। একজনের চাহিদা বেশি আর একজনের চাহিদা কম, কিন্তু উভয়ই ভালো মানুষ, মানে গুনাহ করে না, নজরের খেয়ানত করে না, খারাপ জিনিস দেখে না, হারাম রিলেশন করে না, কিছু না। কিন্তু একজনের কষ্টটা বেশি হয়। কেন? কারণ তার চাহিদা বেশি, নিজেকে অনেক কষ্ট করে কন্ট্রোল করতে হয়। এই জামানায় তো বিয়া করাও কঠিন, তাই না? 25-30 বছর হইল বাপ মা বিয়া দিতে চায় না, বলে নাক টিপলে দুধ বের হবে, তোর আবার কিসের বিয়া, আগে নিজের পায়ে খাড়া এরপর বিয়া। আজীব আজীব বয়ান চলে। যদিও নিজে কয় বছর বিয়ে করেছে ওইটা আর মনে করবে না। তো এখন দেখা যায় বালেগ হয়েছে একটা ছেলে 12 বছরে, 13 বছরে, ধরলাম 15 বছরে, বিয়ে দিলেন 30 বছরে। আর বয়স সন্ধিকাল তো এমনিও জটিল ব্যাপার, বয়স হয়ে গেলে তো ম্যাচিউরিটি আসে, নিজের উপর নিয়ন্ত্রণ আসে। কিন্তু এই যে 16 থেকে 20 বছরের যে বয়সটা, যারা পাড়ি দিয়ে এসেছেন তারা জানেন যৌবনের পাগলা ঘোড়া কিভাবে পেরেশান করতে থাকে। এই সময়ে যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সারা জীবন সুখে থাকে। এই সময়ে যে শেষ, ওর গোটা জীবন আখেরাত তো আখেরাত, ওর দুনিয়ার জীবনটাও তো শেষ। তো একজন মানুষ ধরেন সে তার চাহিদা অনেক বেশি, তাও কষ্ট করে নিয়ন্ত্রণ করলো রোজা রেখে, নেকামল করে বিভিন্ন মাধ্যমে। আর আরেকজন চাহিদাই তার কম, অত চাহিদা টাহিদাই জাগে না, সেও নিয়ন্ত্রণ করেছে। এই দুইজন ব্যক্তির মর্যাদা সমান হবে? সমান হবে? কশ্চিন কালেও সমান হবে না। যার ত্যাগ বেশি হয়েছে তার দামও আল্লাহর কাছে তত বেশি হবে। আগের যুগে লোকে হজ করতো কেমনে, আমরা করি কেমনে, কত সহজ হয়ে গেছে। কিন্তু ওই যুগের হাজিদের কোয়ালিটি দেখেন, আমাদের কোয়ালিটি দেখেন, বিশ্বাস হয় না। আগের যুগে হাজি সাহেব, আলহাজ, এই শব্দেরই আলাদা দাম ছিল, এবাদতেও কষ্ট ছিল, ওই ফলাফলটাও নগদে প্রকাশিত হতো, জিন্দেগি চেঞ্জ হতো। এখন ধীরে ধীরে এবাদতও সহজ হচ্ছে, আর কোয়ালিটি মরে যাচ্ছে। এমনকি দেখলে নিজেরই সন্দেহ হচ্ছে এই ব্যাটারটা কবুল হবে কিভাবে, ওর তো হজ আদাই হয় নাই, কবুল তো পরের ধাপ, ফরজ ওয়াজিব ঠিক থাকার পরের ধাপ, ওর তো কোনো কিছুরই ঠিক নাই। তো এই যে যত দিন যাচ্ছে, তাহলে বোঝা গেল কষ্ট, এই যে কষ্টগুলো করি এর কারণেই আমাদের দাম বাড়বে। তো জিহাদ আর মুজাহাদা লাগবে নাকি লাগবে না? এজন্যই কোরআন বলেছে ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমার পথে যারা কষ্ট করে, আমারে পাওয়ার জন্য যারা মেহনত মুজাহাদা করে, আমি আল্লাহ আমাকে পাওয়ার জন্য তাদের সামনে সব কয়টা রাস্তা খুলে দেই।
আল্লাহরে পাওয়ার রাস্তা একটা না, বহু রাস্তা। আল্লাহ বলেন রাস্তাগুলো খুলে দেই কার জন্য? যার তার জন্য না, যে আমাকে পাওয়ার জন্য চেষ্টা করে। পরিশেষে একটা কথা বলি, সেটা হলো মানুষের মধ্যে দুই রকম মানুষ থাকে। একরকম মানুষকে বলে মাজজুব, আর একরকম মানুষকে বলে সালেক। সালেক মানে কি? যে আল্লাহর পথে চলতে চায়, আল্লাহ তাকে সরল পথের দিশা দেয়ই দেয়। এমন হবে না আপনি ভালো হতে চান, আল্লাহ আপনারে ভালো হতে দিবে না, আল্লাহ জোর করে আপনারে খারাপ বানায় রাখবে, কশ্চিন কালেও না। কোরআন বলছে ওয়াহদি ইলাইহি মাইয়ুনিব, যে আল্লাহর দিকে অভিমুখী হয় আল্লাহ তাকে তার দিকে হেদায়েত দিয়ে পরিচালনা করে নিয়ে নেয়। তাহলে সালেক আল্লাহর পথের পথিক, আল্লাহর পথের পলিক। এই বাংলায় একটা শব্দ আছে মুরিদ, শুনেছেন না আপনারা? মুরিদ মানে আবার কি বুঝি? মুরিদ মানে বুঝি যে পীর সাহেবের হাতে বায়াত হয়েছে, এটাই তো বুঝি। কিন্তু মুরিদ শব্দের অর্থ কি জানেন? মুরিদ মানে ইচ্ছাকারী। মুরিদ শব্দের অর্থ কি? ইচ্ছাকারী। কিসের ইচ্ছাকারী? ভালো হওয়ার ইচ্ছাকারী, ভালো পথে চলার ইচ্ছাকারী। তো ওই যে কথাটা, যে ভালো পথে চলতে চায়, ভালো হতে চায়, তারে ভালো বানানোর তৌফিক কে দিয়ে দেয়? মিস হবে না। দুনিয়া চাইলে পাইতেও পারি, নাও পাইতে পারি, আল্লাহর ওয়াদা নেই। আল্লাহ বলে দিয়েছেন দিতেও পারেন, নাও দিতে পারেন। কিন্তু আখেরাত যদি কেউ চায়, ওয়ামান আরাদাল আখিরা, কেউ যদি আখেরাতের মুরিদ হয়, আখেরাতের ইচ্ছাকারী হয়, ওয়া সাআলাহা সাইয়াহা, সূরা বনী ইসরাঈলে বলছেন, এবং এর জন্য সে কার্যকর চেষ্টা চালায়, ফাউলাইকা কানা সাইয়ুহুম মাশকুরা, তার চেষ্টা মূল্যায়িত হবেই হবে।